কলকাতার দাদাদের ইলিশ মাছ হয়ে গেছে এখন, কলকাতার দাদাদের।
ময়ূর, ময়ূরকে দেখা, ময়ূর ময়ূর
ময়ূখ ময়ূখ না?
স্বপ্ন হয়ে গেছে ময়ূরের। হ্যাঁ,
ময়ূর, ময়ূরকে লোভ লাগাই দাও।
আচ্ছা আচ্ছা, একটু ঝোল হবে দাদা, একটু ঝোল হবে?
স্বপ্ন স্বপ্ন।
না না, ওকে পিস খাওয়াবো, পিস পিস খাওয়াবো।
ও পিস খাবেন না? আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে আপনার সাথে আমি যাই। লাইফে সেকেন্ড টাইম এত বড় ইলিশ মাছ দেখছি, আমার ক্যামেরা তো আসতেছে না। তো ধন্যবাদ জানাই কাকাকে। কাকার নাম কি?
মোহাম্মদ খোকন মিয়া।
খোকন কাকা, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ইলিশ মাছ দেওয়ার জন্য। মাছটা কিন্তু তাজা, কারণ মাছের উপরে যে এই লালাটা সেটা ধরলে বোঝা যায় মাছ পুরো সম্পূর্ণ তাজা মাছ।
একদম অরিজিনাল।
কারণ ইলিশ মাছের সাথে সরিষার তেল ছাড়া জমেই না। আসলাম আজকে নদীর পাড়ে। নদীর পাড়ে আসার পর এখানে আসলে এটা হচ্ছে মাছ বাজার। মাছ বাজারে আমরা ইলিশ মাছ কিনতে আসছি, কিন্তু আনফর্চুনেটলি মনে হচ্ছে ইলিশ মাছ পাওয়া যাবে না, কারণ ঈদের দিন এখানে প্রত্যেকটা দোকান বন্ধ দেখা যাচ্ছে। হ্যাঁ, আজকে আসলে মানে ঘুরতেছি শুধু ইলিশ মাছের জন্য, ইলিশ মাছ খাওয়ার কোনো সুযোগ নাই। তো তারপরে খেতে যেতে আসছি, বাইর করতে হবে। এটা হচ্ছে নদীর পাড়, এখান থেকে ট্রলার এবং নৌকাগুলো এখান থেকে যায়, আর নদীর ওই পাড়ে শহরে যায়। আমি জুম করে দেখাই। মূলত এখানে বিকেলবেলা আসলে বেশি মানে এনজয় করা যায়, পরিবেশগুলো এমনটাই হয়। আমরা এখন যাচ্ছি নদীর পাড় গেছে ইলিশ মাছ কালেকশনের জন্য। শুনছি সামনে পাশে নাকি একটা বাজার আছে, সেই বাজারে ইলিশ মাছ পাওয়া যায়। মূলত যেখানে ইলিশ মাছের মেন স্পট সেখান থেকে আমরা ইলিশ মাছ সংগ্রহ করতে পারি নাই, কারণ এই মুহূর্তে ইলিশ মাছ ধরা সম্পূর্ণভাবে নিষেধ। তারপরও কিছু স্টক মাছ আছে নাকি পাশে একটা বাজারে, ওখানে বিক্রি করে। তো নদীর পাড় ঘেসে ঘেসে আমরা সবগুলো বন্ধু মিলে যাচ্ছি, জানি না পাবো কিনা। এই যে দেখেন নদীর পাশে গোসল করতেছে। আমার মন চাইতেছে এখানে একটু সাঁতারে ঢুকবো, কিন্তু সাথে কোনো জামা কাপড় নিয়ে আসি নাই। পরিবেশটা আসলে খুবই সুন্দর। তাহলে আছে, তাওয়াল থাকলে নামবো না, কারণ তাওয়ালের বিশ্বাস নাই, নদীর যে ঢেউ, তাওয়াল যে কোনো মুহূর্তে চলে যাবে। এখানে স্পিড বোট দিয়ে নদীর ওই পাড়ে যাওয়া যায়, আর স্পিড বোট থেকে ঘোরাও যায়। নদীর পাড়ে এক স্যুট পরা কিছু ছেলেপেলে আছে, খুবই সুন্দরভাবে গোসল করে। আমার বাল্যকালের কথা মনে পড়ে যাচ্ছে, তারা তারা এক স্যুট পরে গোসল করে। ওই যে ওই যে দেখা যায়, দেখা যায়, কিছু দেখা যায়নি, প্যান্ট পরা আছে না।
আধা করে দেন।
রাস্তার পাশে ভাইয়েরা টমেটো ভর্তা খাচ্ছে, দাওয়াত দিল।
খুশার মোড় কোনটা?
হুশিয়ার মো ওই যে ওই দেশটা নৌকার মাছ বলে।
অল্প একটু টমেটো ভর্তা শেয়ার করলাম,
টাকা এখন নাম্বার লো। খুশার আমরা ইলিশ মাছ আইলে ফোন দেবো তো, আইেন।
খুবই ভালো হয়েছে টমেটো ভর্তা।
ভাই আমাদের বাড়ি
অসুবিধা নেই, সমস্যা নেই। ইলিশ মাছ আইম নেই
এখন পাইতে পারেন, অবরোধ তো চিপা চাপা পাইতে পারেন।
আইলে ওখানে রান্না করা যাবে তো। যার লগে আর একটু বেসাইজের দুটো খাইতাম তাহলে লইতাম গেল।
আরো দুটো নেওয়া যাবো, মানে আলাদাভাবে নেই।
নাই অসুবিধা নাই, দিব, সমস্যা নেই।
একসাথে লোন।
না না,
ওকে
বড় একটা ইলিশ মাছ পেয়ে গেলাম। এটার ওয়েট হচ্ছে দেড় কেজি ওজন। আমার মনে হয় আমার লাইফে সেকেন্ড টাইম এত বড় ইলিশ মাছ দেখছি। আমার ক্যামেরা তো আসতেছে না। তো ধন্যবাদ জানাই কাকাকে। কাকার নাম কি?
মোহাম্মদ খোকন মিয়া।
খোকন কাকা, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ইলিশ মাছ দেওয়ার জন্য। মাছটা কিন্তু তাজা, কারণ মাছের উপরে যে এই লালাটা সেটা ধরলে বোঝা যায় মাছ পুরো সম্পূর্ণ তাজা মাছ।
একদম অরিজিনাল।
বন্ধু কয় কেজি রে?
এক কেজি ছয়শো।
এক কেজি ছয়শো। খাইছে রে ইলিশ মাছ, এক কেজি ছয়শো, কল্পনার বাইরে। এখন আর বাংলাদেশের জন্য এগুলো স্বপ্ন। কলকাতার দাদাদের ইলিশ মাছ হয়ে গেছে এখন, কলকাতার দাদাদের।
ময়ূর, ময়ূরকে দেখা, ময়ূর, ময়ূর,
ময়ূখ ময়ূখ না?
স্বপ্ন হয়ে গেছে ময়ূরের। হ্যাঁ,
ময়ূর, ময়ূরকে লোভ লাগাই দাও।
আচ্ছা আচ্ছা, একটু ঝোল হবে দাদা, একটু ঝোল হবে।
স্বপ্ন স্বপ্ন।
না না, ওকে পিস খাওয়াবো, পিস পিস খাওয়াবো।
ও পিস খাবেন না? আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে আপনার সাথে আমি যাই, আসি তাহলে আপনার সাথে দাদা।
ময়ূরকে নাচানাচি থামাই দিতে পেরে। শুধু সুন্দর করে প্রসেসিং করেন। আমরা রান্নার সময় আমরা আঙ্গুর সেই পাশে হাতে রান্না করবো। আমরা প্রসেসিং করে দেন, কাটি করে দেন, পেস্ট বানিয়ে দিতেছি। হ্যাঁ, ধরেন এন হয়েছে দশ গা, এই দশ গাড়ি কিনবেন, এই দশ গাড়ি তিন পিস করবেন, মাঝখানে একটা পিস করবেন আর লেস করলেন। আর এটারে, এটা তো কাটতেও আমি চাইতেছি না, এই মাছটারে ইয়ে করবেন, লেজ মাথা ছাড়া, লেজ মাথা ছাড়া আট পিস বানাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
লেজ মাথা ছাড়া আট পিস বানাবেন, আর মাথাটারে এখান থেকে কাটবেন।
অনেকদিন পরে এত বড় একটা মাছ দেখলাম। বাঁচি থাকতে কত ঝামেলা করছিল নদীর ভিতরে।
ভাই এটা কত কি তিন হাজার টাকা নিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত এত নদীর এলাকা
হ্যাঁ ভাই অভিজ্ঞতা দেখছেন নি?
অসম্ভব গরম, প্রায় দুই কিলো রাস্তা হাঁটার পরে মাছগুলো পাইছি। আর রোদে দিয়ে হাঁটার কারণে এখন মাথা ঘুরে গেছে, হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে। মাছ ছোটগুলো হচ্ছে তিন পিস করে কাটিয়ে।
বেজার আনতাম এটা।
আপনি হচ্ছে সবকিছু অ্যারেঞ্জ করেন, আমি রাখবো। আপনি কোনো কিছু করেন, আপনি আমার একটা হেল্প করিয়েন। আপনার মশলার ভিতরে শুধু আমারে লবণ দিবেন, আর কিছু লাগতো না। আর বাকি মশলা আমি নিয়ে আসি। না ওটা কালি কালি লাগছে, কালি লাগছে।
আমরা পরে মুখ কেটে বড়টা ডিম হয়েছে।
বড়টা ডিম অল্প ছোট হয়েছে মাত্র, সে মাত্র নবজাতক হয়েছে আর কি।
নবজাগরণ সাগর
মাছ রান্নার লাগা নিজের মশলা নিয়ে আসছি, কারণ এই মশলা ছাড়া তো মাছ ভালো লাগবে না। ইলিশ মাছ এমনিতে ভালো লাগে ফ্রেশ তাজা, তবে এই মশলা দিলে স্পেশাল হয়ে যায়। আর এই মাছের মশলা আর অন্য কোনো কিছু দিব না, কারণ এই মশলা আর লবণ আর কিছুই না। আর যতটুকু মশলা আর এক্সট্রা মশলা যেটা থাকবে সেটা হচ্ছে আমি আমার কাকাকে দিয়ে দিয়ে যাবো। কাকা এখানে যথেষ্ট ভালো রান্না করে, ওনার গরুর মাংস দেখলাম খুবই গ্রান, খুবই চমৎকার গ্রান। তো এই মাছের মশলা দিয়ে দিচ্ছি, মাছের মশলা আর লবণ। এখানে আজকে আমি কোনো রেসিপি দেখালাম না, আমি শুধু আজকে আমাদের ব্লগ এনজয় করছি কিভাবে সেটা শেয়ার করলাম। লবণ দিয়েছি আর আমাদের সেই স্পেশাল মাছের মাছের মশলা, অনেকে অলরেডি মশলা রিভিউ দিয়েছেন, অনেক ভালো হয়েছে। আমি স্পাইস গুরুর নাম্বার ডিটেলস দিয়ে দেবো, আপনারা এই স্পাইস গুরু থেকে কন্ট্যাক্ট করে মাছের মশলা কালেকশন করে নিতে পারবেন। আর দিয়েছি সরিষার তেল, কারণ ইলিশ মাছের সাথে সরিষার তেল ছাড়া জমেই না। ইলিশ মাছে সরিষার তেল আর দিতাম না, শুধু ফার্মেসের নাম একটু দিতেছি। আর হাফ লিটার সরিষার তেল দিয়ে দিছি, কারণ সরিষার তেলের উপরে ইলিশ মাছটা ভাজি হবে। বিসমিল্লাহ, ওটা মাখা একটু। বিসমিল্লাহ। আহ, চমৎকার গ্রাম চলে আসছে অলরেডি মাছের।
সরিষা ময় হয়ে গেছে গা।
হ্যাঁ, এই মাছের সরিষার তেল যে তেলটা আছে, তেলটা দিয়েই মানে মূলত ভাত খাওয়া হবে। আর এই তেলের উপর পেঁয়াজ ভাজা হবে, টমেটো ভাজা হবে, বেগুন ভাজা হবে। এভাবে জাস্ট একটু মাখিয়ে পাঁচ সাত মিনিট রেখে দিতে হবে, এতে করে লবণটা ভিতরে যাবে। এর ভিতরে বাকি প্রসেসগুলো রেডি করে ফেলতেছি। সুগ্রান মানে সরিষার তেল, মাছের মশলা আর মাছ, ফ্রেশ মাছ, অস্থির গ্রান, মাশাল্লাহ। কাকা অলরেডি কড়াই দিয়ে দিছে, কড়াইতে আরো হাফ লিটার তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকের এক্সপিরিয়েন্সে একটু কষ্টকর হয়ে যাবে আমার জন্য, কারণ আমি এভাবে লোকাল চুলাতে কখনো কাজ করা হয় নাই, ওই সুযোগটা হয় নাই। তারপরও কোনো কাজেই কঠিন কিছু না, চেষ্টা করলে সব কাজই সম্ভব। যেহেতু বন্ধুরা আছে, কাজটা আরো ইজি করা সম্ভব, কারণ সবার সহযোগিতা আছে এখানে। কাকা নিজে অনেক সহযোগিতা করছে, মাছ টাছ সবগুলো অ্যারেঞ্জ করে দিয়েছে কাকা। আগে একটু ছেড়ে দিতে না একটু গরম হইব, কারণ যে কোনো মাছ ভাজার জন্য তেলটা পারফেক্ট গরম হয়ে যাবে। টেম্পারেচার আমি যদি বলি ওয়ান সিক্সটি থেকে ওয়ান সেভেন্টি টেম্পারেচার নিয়ে আসতে হবে, এতে করে মাছ ভাজিটা প্রপারলি হয়।
আর যদি ঠান্ডা তেলে মাছ ভাজেন সেক্ষেত্রে মাছ থেকে পানি ছেড়ে দিবে, মুরগি ভাজলেও মুরগি থেকে পানি ছেড়ে দিবে, তাহলে আর ভাজাটা ভালো হবে না। আপনার কি বলে কেমন জানি একটা পানি ছেড়ে দিবে। অতিরিক্ত মাছ ভাজলে, কম দুই এক পিস ভাজলে কোনো অসুবিধা নাই, বেশি মাছ ভাজলে তখন পানি ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে, মাছ ভাজা ক্রিস্পি হয় না। প্রথমে মাছের মাথাগুলো দিয়ে দিই।
হ্যাঁ, মাথা সবগুলো আগে একটু কড়া ভাজি কর,
হ্যাঁ, মাথাগুলো একটু কড়াবাজি করতে হবে।
একদম কড়া ভাজি করে মাছের মাথা, আর ওগুলো নর্মাল।
এই একটা দিলাম হোসাইনের নামে মাথা, একটা দিলাম ইসমাইলের নামে, একটা দিলাম ফারবেসের নামে, একটা দিলাম রাশেদের নামে, ও একটা দিচ্ছি সবুজের নামে।
বড় মাথাটা কই দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, বড় মাথা দিয়ে দিছি।
আরে
শাকিলের শাকিলের নামে বাদ আছে, শাকিলের নামে একটা দিলাম, কিন্তু শাকিলের নামে সবার দেওয়ার পরে দেওয়ার কারণ হলো কি সবার লেট করে আজকে ঘুম থেকে উঠছে।
দেখো দেখো
মাছ কিন্তু বেশি বাজবো না, মিডিয়াম বাজবো। মিডিয়াম বাজা অলরেডি হয়ে গেছে যে দেখতেছেন, কারণ মাছ বেশি বাজে মাছের জুসিনেসটা নষ্ট হয়ে যায়, তখন আর ভালো লাগে না।
না কিনে এসে লাগে আগে হোটেলে মাছ কিনে কিনে আনি আর হোটেলে হোটেলে
অনেক পরে
যদি আবার হতো না নিয়ে গেল ওই যে বড় জিনিস পুরা তেল ছাগল লাগবে না, ওটা বেশি হয়ে গেছে। না বন্ধু, তুই কি পাগল হয়েছিস?
না ঠিক আছে গা।
এটা আবার ওড়ি লাগাইতো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
বরকতে মহব্বত। হ্যাঁ
তারপর কিছু বেগুন নিতেছি, অল্প একটু হলুদ দিচ্ছি, আর সাথে সেই মাছের মশলা, বেশি দেওয়া যাবে না, অলরেডি মাছে আছে। ব্যাস।
মোহন ভাই কিছু বলেন।
বলবো কি, আমার তো খিদা লাগে গেছে। আর আজকে এত গরমে হাঁটাহাঁটি করলাম, এত গরমে কিচেনে কাজ করতেছি, এটা একটা মানে এক্সপিরিয়েন্স, তো ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। ঈদের আনন্দ বন্ধু বান্ধবের সাথে এনজয় করা, এটা আসলে সবসময় সুযোগ হয় না। আজকে আসলে খুবই এনজয় করলাম, সব বন্ধু বান্ধব মিলে সবাই সহযোগিতা করছে।
হালকা একটু তেল দিয়ে দিন।
না, তেল আছে অলরেডি, আমি ওই তেলে ফ্রাই করবো, এই জন্য এক্সট্রা কোনো তেল দিই নাই। ব্যাস বেগুনটা একটু মাখে রাখি।
আগে একটা ফোন ভিডিও করি বেশি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার আসছে। এখন আগে ডিমটা বাইরে নেবো। ইলিশ মাছের একটু ডিম হয়েছে, তবে ডিমে কোনো মশলা দেবো না, কারণ লবণ টবণ মশলা দেওয়া আছে এখানে। আর ডিমের যে ন্যাচারাল টেস্ট সেটা পাওয়ার জন্য এই যে ডিম ডিরেক্টলি ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছের ডিম বেশি বাজলে কিন্তু ইলিশ মাছের ডিমের টেস্ট আর থাকে না। বাস হয়ে গেছে, কাঁচা থাকলে কাঁচা। ওকে, এবার বেগুনগুলো ছেড়ে দিই। বেগুনগুলো হয়ে গেছে। দেখ, হুম রেডি, ওগুলো সিদ্ধ হয়েছে, এটা কালার বেশি। তারপরে এই যে পেঁয়াজ দিচ্ছি, কারণ এই মাছের মজা হচ্ছে তেলের ভিতরে পেঁয়াজ এবং মরিচ দিয়ে ভালো করে ভুনলে এটা টেস্ট বাড়ে।
আর মরিচ একসাথে বড় মরিচ লাগানো এটা বেটা দিন তো করে।
তারপর মরিচ দিয়ে দিলাম কিছু, আর কিছু মরিচ কাটতেছে পরে দেবো। এই মাছের মজা হচ্ছে পেঁয়াজে। তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি।
না না না, ওই যে আদর দম দিচ্ছে।
আরে কথা কইস না, না লবণ আগে
এদিন তো লবণ তো আরে এখানে কটা তো
লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হবে। আমার বন্ধু সবগুলোই শেফ মোটামুটি, এই কারণে সবাই সাজেশন করে। পেঁয়াজের জ্ঞান বাইরে দেবো, তো গোড়ান একটু জ্ঞান বাইরে দেবো। তারপরে যে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ সবাই ঝাল পছন্দ করে না, এই কারণে মরিচ কিছু আস্ত দিচ্ছি। যে যেমনটা পছন্দ করে পরে মরিচ কামাই খাবে, সমস্যা নেই। এবার দেবো আমাদের সেই স্পেশাল মাছের মশলা, এটা দিলে টেস্ট অটোমেটিকলি ডাবল হয়ে যাবে, আর অন্য কোনো মশলা দেওয়া লাগবে না। ও চমৎকার জ্ঞান অলরেডি বাইরে হয়ে আসছে। দুই মিনিট এভাবে রাখি। পেঁয়াজের সাথে বিলাতি দোলনা, এটা আমাদের অঞ্চলের খুবই বিখ্যাত, এটার ফ্লেভার সত্যি অস্থির। অলরেডি শুকনো মরিচ দিতে ভুলে গেছি, শুকনো মরিচ লাগবে না, শুকনো মরিচ কয়লা দিয়ে ফুরালাম তাহলে চলবো। বাস এটা একটু সতে করে নিচ্ছি। এবার এটা একটু সতে করে নিচ্ছি, একটু নরম করে নিচ্ছি। এই যে দেখেন কালারটা কতটা জোস হচ্ছে, এটা হচ্ছে ফ্লেভার অস্থির। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশি নাড়ানো যাবে না, মাছ ভেঙে যাবে। খুবই কেয়ারফুলি নিচ থেকে উপরে একটু, হ্যাঁ ব্যাস, আর কিছু করা লাগবে না।
ভাঙিস না, রাস্তা কিন্তু।
এবারকার দুই তিন মিনিট রেখে দিতেছে এভাবে।
ও মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
বাস লাস্ট ফিনিশিং রেডি হয়ে গেল আমাদের আজকের আয়োজন। মাশাআল্লাহ।
আরে ইয়া মামুন, মাশাআল্লাহ, দেখি ছবি করবে।
হ্যাঁ,
ইয়া হোসেন, হ্যাঁ আলু তো এগুলো তো বুঝছো নি রাশেদ পিছলে মোবাইল তুমি আর পিছলে মোবাইল না না রাশেদ না নাই কইতাছে।
ফাইনালি খাবার রেডি। আমরা সবগুলা বান্দর একসাথে বসে গেলাম। মাছের ডিমটা কি পাওয়া গেছে?
না এখনো পাই নাই।
মাছের ডিম হারিয়ে গেছে।
আচ্ছা মাছ এটা কমাই। হ্যাঁ
বাদগুলো টানে টানলো। এই শাকিল, ভাতগুলো টানি দে, টানি দে।
আবার সবাই মাছ না মাছ দিস, সবাই দে, সবাই দে, সমস্যা নেই।
দেবো খাড়া একটু, আমি একটু কমাই নি।
এটা হলো খাওয়ার নমুনা।
ফিনিশ।
সবাই একেবারে কাছে গেছে। ঈদের আনন্দ বৃথা যাদের শৈশবটা বন্ধু বান্ধবের সাথে না কাটা। সত্যিকার অর্থে দীর্ঘ প্রায় দশ পনেরো বছর পর বাল্যকালের বন্ধুদের সাথে ঈদের আনন্দটা শেয়ার করার সুযোগ হয়েছে। এই সুযোগটা আসলে সবার কপালে হয় না, এটা আমি আমার দিক থেকে আমি বুঝি, কারণ অনেক ব্যস্ততার মাঝে এই সময়টা হয় না। আর বিশেষ করে আমাদের লাইফে আমাদের এই মধ্যবিত্ত ফ্যামিলিতে ছেলে ছেলেপেলেদের কর্মব্যস্ততা এতটাই পরিমাণ বেশি থাকে, এই সুযোগটা বাইর করাটা খুবই কষ্টকর। আজকে আমরা এখানে যে বন্ধু বান্ধব আছি সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত, কেউ বিদেশ থাকে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে। আমার মনে হয় দশ বছর পরে সবাই একই ফ্রেমে আসছি, এই সুযোগটা হয়েছে। এখনো অনেক বাদ আছে, প্রায় আরো ছাব্বিশ সাতাশটা বন্ধু বান্ধব ফ্রেমের বাইরে আছে, তাদেরকে জানি না কখনো একসাথে পাবো কিনা। তো সবার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আজকে ট্যুরে পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।